আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটি শুধুমাত্র মৎস্য চাষিদের জন্য, যারা মাছ চাষ করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো যারা মাছ চাষি রয়েছেন, মাছ চাষ করেন, আপনাদের জন্য আজকে একটি মেডিসিন সম্পর্কে পরিচয় করে দেব। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, মেডিসিনটির নাম হচ্ছে প্যাথোনিল প্লাস। তো আজকে কথা বলবো প্যাথোনিল প্লাস নিয়ে। প্যাথোনিল প্লাস কেন ব্যবহার করতে হবে, কী কারণে ব্যবহার করতে হবে এবং এটি মাছের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এটি মাছের কী কী ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। প্যাথোনিল প্লাস হচ্ছে এসিআই কোম্পানির একটি মেডিসিন। ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে একশো মিলি এবং এটির মূল্য হচ্ছে তিনশত পঁচিশ টাকা। প্যাথোনিল প্লাসকে বলা হয় strong sanitizer enriched with antiviral component, অর্থাৎ প্যাথোনিল প্লাস হচ্ছে অ্যান্টিভাইরাল উপাদান সমৃদ্ধ শক্তিশালী স্যানিটাইজার। এটি কেন ব্যবহার করতে হবে তার আগে জেনে নিব যে এখানে কি কি ধরনের উপাদান ব্যবহার করা হয়েছে। প্যাথোনিল প্লাসে ব্যবহার করা হয়েছে alkyl dimethyl benzyl ammonium chloride twenty percent, alpha monolaurin thirty percent, propylene glycol thirty percent, isopropyl alcohol twenty percent. Pathonil plus মাছ চাষিরা ব্যবহার করবেন। আপনার যারা পুকুর অথবা বাঁধে অথবা বেড়িতে মাছ চাষ করেন আপনাদের জন্য প্যাথোনিল প্লাস খুবই গুরুত্বপূর্ণ। কেননা প্যাথোনিল প্লাস কী কী ধরনের কাজ করে থাকে সেটা আপনাদেরকে জানাবো। প্যাথোনিল প্লাস মাছ এবং চিংড়ির ক্ষতিকর ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং প্রোটোজোয়া ঘটিত রোগের প্রতিকার এবং প্রতিরোধের সর্বাধিক কার্যকরী একটি ওষুধ। এটি সকল প্রকার ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ, ফাঙ্গাস ও প্রোটোজোয়ার সংক্রমণে যে ধরনের রোগগুলো আসে এগুলো আসতে বাধাগ্রস্ত করে এবং এগুলো চলে আসলে সেগুলো চিকিৎসাতেও কিন্তু এটি ব্যবহার করা হয়। এছাড়াও মাছের ফুলকা, লেজ এবং পাখনা পচা ইত্যাদি রোগ প্রতিরোধ করে। চিংড়ির অ্যান্টেনা ঝরে যাওয়া, ফুলকা ও লেজ পচা ইত্যাদি রোগ প্রতিরোধ করে। সবুজ এবং নীল সবুজ শৈবালের অতিবৃদ্ধি নিয়ন্ত্রণ করে। এমন অনেক পুকুর অথবা বেগেরি রয়েছে যেগুলোতে প্রচুর পরিমাণে সবুজ এবং নীল শ্যাওলা জন্মে, সেগুলো প্রতিরোধ করবে। মাছ এবং চিংড়ির গায়ে জমে থাকা প্যারাসাইট যেমন যেমন জুতামোনিয়াম দূরীকরণে কার্যকর ভূমিকা পালন করবে। মাছ এবং চিংড়ির দেহকে পরিষ্কার এবং উজ্জ্বলতা বাড়ায়, শরীরে কোনো প্রকার ময়লা থাকবে না এবং মলিনতা থাকবে না, উজ্জ্বলতা বৃদ্ধি করবে। চিংড়ির খোলস পাল্টানো এবং মোল্টিংয়ের সময় এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যথাযথভাবে মোল্টিং সম্পাদন করে। পুকুর এবং ঘেরের পানিকে শোধন করে এবং দুর্গন্ধ দূর করে। হ্যাচারি এবং খামারের পানি সরবরাহ এবং যন্ত্রপাতি জীবাণুমুক্ত অধিক কার্যকারী ভূমিকা পালন করে। তার মানে হচ্ছে প্যাথোনিল ভেট প্লাস আপনারা পুকুর এবং হ্যাচারি দুই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। পুকুরে ব্যবহার করলে পুকুরের পানি পরিষ্কার থাকবে, গ্যাসের প্রকোপ কমে যাবে, শ্যাওলা কমে যাবে, ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়ার মাধ্যমে সৃষ্ট রোগসমূহ প্রতিরোধ হবে এবং এই রোগগুলো চিকিৎসাতে ব্যবহার করা যাবে। মাছের ফুলকা, পাখনা, লেজ পচা ইত্যাদি রোগ দূরীকরণ হবে। হ্যাচারির যন্ত্রপাতি জীবাণুমুক্ত করতে পারবেন এবং সর্বাধিক এটি ভাইরাস এবং ব্যাকটেরিয়া থেকে আপনাদেরকে হেফাজত করবে। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে পুকুরে যদি আপনারা ব্যবহার করেন এই একশো মিলি সিরাপটি আপনারা তিন থেকে পাঁচ ফুট গভীরতা যদি কোনো পুকুর হয় তাহলে প্রতি এক বিঘায় অর্থাৎ বত্রিশ শতাংশে একটি করে সিরাপ আপনারা ব্যবহার করবেন। ছয় থেকে সাত লিটার পানির সঙ্গে এটি মিশিয়ে পুরো পুকুরে ছিটাতে হবে। অর্থাৎ হচ্ছে বত্রিশ শতাংশ জমিতে যদি পুকুরটি পাঁচ ফুট গভীরতা হয়, তিন থেকে পাঁচ ফুট, তাহলে একটি প্যাথোনিল প্লাস একশো মিলি সিরাপ আট থেকে দশ লিটার পানিতে মিক্স করে আপনারা পুরো পুকুরে ছিটাই দিবেন। এবং হ্যাচারি বা যেখানে আপনারা রেণু উৎপাদন করবেন সেখানে যদি ব্যবহার করতে হয় তাহলে এক মিলি এক লিটার পানিতে মিশিয়ে সেখানে জীবাণুমুক্ত করবেন। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।